কল লিস্টের এই সিক্রেট সেটিংসটি কেউ আপনাকে বলবে না, এটা শিখে রাখুন কীভাবে করতে হবে। আমি যদি এখানে টু এ ক্লিক করে ধরে রাখি, দেখুন আরেকটা নাম্বারে ফোন যাবে। আবার যদি থ্রিতে ক্লিক করে ধরে রাখি তাহলে কিন্তু আরেকটা নাম্বারে ফোন যাবে। তো এই সেটিংসটা কীভাবে করতে হবে, তো এটা কিন্তু আপনাদের সবার ফোনে হবে। তো কীভাবে করতে হবে এ টু জেড দেখাচ্ছি, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে আপনারা শিখে ফেলতে পারবেন এবং সবাইকে চমক দেখাতে পারবেন। তো চলুন দেখে আসি কীভাবে এই সেটিংসটা করতে হবে।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আপনার ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাড থেকে আপনার এই সবগুলো নাম্বার এখানে শো করবে না, মানে আপনার ওয়ান টু যেই নাম্বার টাইপ করার অপশনটা শো করে যাবে। এবং শো করার পর এখান থেকে যদি আমি টু এ ক্লিক করি তাহলে দেখবেন যে আমার এখান থেকে বিকাশ ভাই নামে একটা নাম্বার চলে আসছে। তো এখন যদি আমি কল দিই, কলে ওয়ান সিম টু সিম চলে যাবে। তো তারপর এখন যদি থ্রিতে ক্লিক করি তাহলে কিন্তু আরেকটা নাম্বার আমার অলরেডি শো করবে, জাহিদ ফ্রেন্ড। তো এইভাবে কিন্তু আপনারা অনেকগুলো সেট করতে পারবেন। তারপরে এখান থেকে ফোরে ক্লিক করলে কিন্তু আরেকটা নাম্বার চলে আসবে যে অজয়, অজয় নামে একটা নাম্বার চলে আসবে। এইগুলো আমি কীভাবে সেট করি? তো সেট করার জন্য আপনার মেনুয়ালি দুইটা সেটিংস আছে, দুইটা সেটিংসের মাধ্যমে আপনি সেট করতে পারবেন। তো ধরুন আমি যেগুলো এখন নাম্বার নাই, সেট করা নাই, সেগুলোতে আমি ক্লিক করে ধরে রাখবো। যেমন ফাইভে ক্লিক করে ধরে রাখবো। ফাইভে ক্লিক করলে এখান থেকে কিন্তু সেটিং চলে যাবে। সেটিংসে ক্লিক করলে আপনার নাম্বারগুলো শো করবে, সেখানে ট্যাপ করে আপনি সেট করতে পারবেন। এইটা যদি না আসে আপনার, তারপরে এখান থেকে উপরে আপনার সেটিংস বার রয়েছে, এই দেখুন উপরে কিন্তু ট্রিপল ডট রয়েছে, এটাও যদি না থাকে তাহলে এখান থেকে আপনি কন্ট্যাক্টে চলে যাবেন। কন্ট্যাক্ট থেকে আপনি উপরে ট্রিপল বারে ক্লিক করবেন অথবা সেটিংসে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে নিচে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করে দেবেন। এখানে চলে যাবে স্পিড ডায়াল, তারপরে এখানে স্পিড ডায়ালে ক্লিক করে দেবেন। স্পিড ডায়ালে ক্লিক করলে এখান থেকে আপনার সবগুলো নাম্বার আপনার এখানে শো করবে, যে আপনার one two three four five six seven eight nine এখানে শো করে যাবে। তো এখান থেকে শো করার পরে আপনি যে নাম্বার যে অপশানে সেট করতে চান তো সেই অপশানে ক্লিক করবেন। আমার কিন্তু অলরেডি তিনটে অপশান ফিল আপ করা আছে। এখন থেকে এখন আমরা ফাইভে ক্লিক করবো। ফাইভে ক্লিক করলে আপনার নাম্বারগুলো শো করবে। তো এখান থেকে আপনি নাম্বারগুলো ম্যানুয়ালি খুঁজে নেবেন, যে নাম্বারটা সেট করবেন। সেট করার জন্য আপনি ধরুন এই নাম্বারটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এটা সেট হয়ে গেল। এখন যদি ফাইভে ক্লিক করে আমার নাম্বার যেটা আছে সেটাতে সেট হয়ে গেছে। দেখুন আমি দেখাচ্ছি, এখানে আমি কল ডায়াল প্যাডে আসার পরে এখান থেকে ফাইভে ক্লিক করলে আমার নাম্বার যেটা আছে এটা কিন্তু অলরেডি শো করে যায়। দেখুন অলরেডি কিন্তু এটা শো করে নিচ্ছে।
এই চমৎকার সেটিংসটা শিখে আপনাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লাগছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।